বর্তমান সময় অধিকাংশ ছাত্রছাত্রীদের একটাই যৌক্তিক দাবি যে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা চাকরি পাক। এই স্লোগানে ঢাকা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় উত্তাল। সেখানে প্রধানমন্ত্রী কিভাবে বলতে পারে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি না পেলে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এটা কেমন ধরনের কথা? যে দেশটা কি শুধু তাহলে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের, তাদের নাতিপুতিদের, আর যারা যুদ্ধ করেনি তারা কি তাহলে তারা কি সবাই রাজাকার? এমনটাই কি আসে না? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদের এখন একটাই দাবি যে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা চাকরি পাক। এটি তাদের যৌক্তিক দাবি, এটি তাদের স্পষ্ট দাবি। সেখানে তিনি কিভাবে বলতে পারেন এই কথাটি যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যদি চাকরি না পায় তাহলে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? কেন, যারা চাকরি পাচ্ছে মুক্তিযোদ্ধার বিপক্ষে তাহলে তারা তারা সবাই কি রাজাকার? রাজাকারের উত্তরসূরি? তাই প্রধান একজন রাষ্ট্র পরিচালক, তার কাছ থেকে এমন কথা জাতি আশা করে না। সর্বোপরি বাংলাদেশে স্বাধীন করা হয়েছে, মুক্তিযোদ্ধারা তাদের যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার জীবন দিয়ে এই আমাদের বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি পেয়েছে। সেখানে তারা তো যুদ্ধ করার সময় বলিনি আমার পোতা পত্নী নাতি পুতি তাদেরকে কোটা দিতে হবে, কোটা না দিলে তারা সরকারি চাকরি পাবে না। এই এটার জন্য কি তারা দেশ স্বাধীন করেছিল চাকরি পাওয়ার জন্য? তারা দেশ স্বাধীন করেছিল স্বাধীনভাবে চলার জন্য। এই কোটা থাকবে আর কোটা নিয়ে লাফালাফি করবে, মেধাবীরা চাকরি পাবে না, আর যাদের মেধা নেই কোটা আছে তারা চাকরি পাবে, এটার জন্য দেশ স্বাধীন করা হয়। বর্তমান সময় আর একটা বিষয় এই বিকেলেই দেখতে পেলাম যে ছাত্রলীগের কিছু ক্যাডার বাহিনী এই কোমলমতি শিক্ষার্থীদের যৌক্তিক দাবি নিয়ে যারা আন্দোলন করছে তাদের অনেকের আহত করেছে, মিডিয়ার মাধ্যমে এটি দেখতে পেলাম। তাহলে এই যৌক্তিক আন্দোলনে কেন ছাত্রলীগ এসে এটি কি রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই কর্মকাণ্ডগুলো করবে? এটা কিসের ইঙ্গিত বহন করে? সর্বস্থান থেকে বলা হচ্ছে সকল ছাত্রছাত্রীদের একটাই দাবি যে কোটা পন্থা বাতিল যাক, মেধাবীরা চাকরি পাক। অনেক মুক্তিযোদ্ধার নাতি পুতি ছেলেরা কোটার বিপক্ষে স্লোগান দিচ্ছে, এটিও কিন্তু স্পষ্ট। যারা মেধাবী তারাই চাকরি পাক, যাদের মেধা নেই তারা যদি চাকরি পায়, ঘুষ দিয়ে যদি চাকরি পায়, তাহলে এই ঘুষ খাবে, দুর্নীতিতে ভরপুর হয়ে যাবে বাংলাদেশ। যেটি বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে দেখা গেছে যে বিভিন্ন স্থানে টাকার ঘুষের বান্ডেলে বান্ডেল হয়ে গেছে। কেন? কারণ মেধাবীরা চাকরি পায়নি, চাকরি পেয়েছে বেনজিরের মতো কিছু ব্যক্তিরা। কারণ তারা যোগাযোগ মাধ্যমে চাকরি পেয়েছে, ওলট পালট করে লুটে পুটে খেয়ে দেশ থেকে চলে গেছে। দেশটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই জন্য সকল শিক্ষার্থীরা, ছাত্র সমাজ আজ ঐক্যবদ্ধ। সেখানে কেন এই ছাত্রলীগ নির্মমভাবে তাদেরকে নির্যাতন করছে? কেন ছাত্রলীগের কি মেধা নাই? তাদের কি শিক্ষা নাই? ছাত্রলীগের যদি মেধা থাকে তাহলে তারা যৌক্তিক দাবিতে সমর্থন করবে, আর না হলে নীরবতা থাকবে। কেন তারা এই ঝামেলা পাকাচ্ছে? এটা কিসের ইঙ্গিত বহন করে? আর তার বিপরীতে বলা হচ্ছে যে কোর্টে এটা দেখবে। কোর্ট প্রধানমন্ত্রীর হুকুম ছাড়া একটা আইন পাশ করতে পারে? এটি সাধারণ জনগণ কি বোঝে না? কোর্টের সম্পূর্ণ ইশারা ইশারায় চলে। প্রধানমন্ত্রীর ইশারা ছাড়া কোর্টের একটা আইনও পাশ হয় না, একটা কোনো সিস্টেমই চালু হয় না বললেই চলে। কারণ প্রধানমন্ত্রী হলো দেশের সকল মাথা। প্রধানমন্ত্রী ইচ্ছা করলে এই সহজ একটি বিষয় খুব সুন্দরভাবে সংসদে উপস্থাপন করে দ্রুত সময়ের ভিতরে বাস্তবায়ন করে কোটা বাতিল করে দিতে পারে। দিয়ে মেধাবীদের যোগ্য স্থান, যারা মেধাবী, যারা চাকরিতে টেকতে পারবে, যাদের চাকরি করার দক্ষতা আছে বা চাকরিতে উপযুক্ত পরীক্ষা দিয়ে টেকবে, তারাই চাকরি পাক। যাদের মেধা নাই তারা কেন চাকরি পাবে? এই ঘুষ দিয়ে বিভিন্ন যোগাযোগের মাধ্যমে চাকরি পেয়ে দেশটা তো আজ লুটে পুটে খেয়ে যাচ্ছে। কারণ দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে। কারা করছে? যারা অদক্ষ, যারা লুটে পুটে খাওয়ার আহ পায়তারায় চলে, তারাই লুটে পুটে খেয়ে দেশ থেকে চলে যাচ্ছে, দেশের টাকা নিয়ে চলে যাচ্ছে। আর সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা দিশেহারা হয়ে যাচ্ছে। তাই সাধারণ ছাত্রছাত্রীরা আজ ঐক্যবদ্ধ হয়েছে এই যৌক্তিক আন্দোলনে। অবশ্যই প্রধানমন্ত্রীকে এটি দেখতে হবে। প্রধানমন্ত্রী অপর দিকে কি বলছে যে তাদের ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করছে সেভাবে করুক, যদি কোনো প্রকার সমস্যা করে তাহলে পুলিশ তার আপন গতিতে চলবে বা আইন তার আপন গতিতে চলবে। এই কথাটি সাধারণ শিক্ষার্থী বা সাধারণ জনগণের কাছে ভালো লেগেছে বলে আমার মনে হয় না। আজ যদি মুক্তিযোদ্ধারা বেঁচে থাকতো বা যারা বেঁচে আছে তারা একজনও এখনো পর্যন্ত মিডিয়ার সামনে এসে স্পষ্টভাবে বলেনি যে আমরা আন্দোলন করেছি আমাদের নেতে পোতা পত্নী তারা কোটা পাওয়ার জন্য। কোটা পাওয়ার জন্যই কি দেশে আন্দোলন করা হয়েছে, দেশ স্বাধীন করা হয়েছে? দেশ স্বাধীন করা হয়েছে শুধুমাত্র দেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, এখানে কোনো বিভেদ থাকবে না, সবাই একতাবদ্ধভাবে চলাফেরা করতে পারবে, তার জন্য দেশ স্বাধীন করা হয়েছে। ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবিগুলো মেনে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা চাকরি পাক।